প্রিয় ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ ভিডিও। আজকের লাইভ ভিডিওতে আমি আপনাদেরকে পরিবেশ কেমন সেটি আপনারা দেখতে পারবেন। আর আমি এই মাঠের পরিবেশ চেষ্টা করব। বন জঙ্গল, এটি হলো আইল। আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি এটি হলো আইল। দুইটি জমি <clears throat> পৃথক করার জন্য যে মাঝখানে আইল দেওয়া হয় সে আইল হলো এই। আমি আইলের উপর দিয়ে গ্রামের পরিবেশ দেখাতে দেখাতে পানি একটু কম আছে, এখন প্রচুর পানি থাকে জোগার সময় যখন পানি বেশি থাকে। আর এখন ভাটিয়া, ভাটিয়া বলতে জোয়ার ভাটা, ভাটার সময় পানি থাকে না। দেখতে পাচ্ছেন অল্প অল্প পানি আছে, সবুজ মাঠ আর গ্রামীণ পরিবেশ সব কেমন আপনাদেরকে দেখাবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন আইল, জমির আইল। এখন ধান নেই, ধান চাষ করা হবে অবশ্য কিছুদিন পরে। এখন যে পরিবেশ দেখতে পাচ্ছেন প্রচুর ঘাস, তারপরে লতা পাতা এখন কিন্তু জন্ম নিচ্ছে। যখন ধান চাষ করবে এইগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে তারপরে ধান চাষ করতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর ঘাস, এগুলো পরিষ্কার করার পরে তারপরে ধান চাষ করবে। আর এখানে পরিষ্কার না হলে তো ধান জন্মাবে না। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে হাঁটতে অনেক কষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোথায় এসেছি। দেখতে পাচ্ছেন এখানে আসলে বোঝাই মুশকিল। আর আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা মূলত।
দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে চলে আসছি। অবশ্য সেটি হলো এখানে আমরা গাছ রাখছিলাম, এখান থেকে গাছ চড়ে নিছে কিনা সেটি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে ধুধু করছে মাঠ। আর এটি হলো দেখতে কিন্তু সুন্দর লাগে, কিন্তু এখান যে দুর্গম পথ, এখানে পাড়ি দিয়ে আসতে অনেক কঠিন, অনেক সময়, অনেক কষ্ট কিন্তু হয়। দেখতে পাচ্ছেন এর ভিতরে সাপ আছে না ব্যাঙ আছে কিছুই কিন্তু বোঝা যায় না। একটি দুর্গম পথ, একটি দুর্গম ভয়ানক পথ, কিন্তু এখানে আসতে আসলে কঠিন সময়। আর আমি এখানে দেখানোর চেষ্টা করছি এখানে কি পরিবেশ, দেখেন কি পরিবেশের ভিতরে সাপ আছে না ব্যাঙ আছে কিছুই কিন্তু আসলে বোঝা যায় না। এখানে কতটা দুর্গম, কতটা ভয়ানক পরিস্থিতি, এখানে আসলে বোঝা খুবই কঠিন। তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আমাদের গাছ আছে, যে গাছগুলো আমরা কেটেছিলাম বিক্রির জন্য, কিন্তু কুচক্রী মহল বাধা দিয়েছে। দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এই গাছগুলো আমরা বিক্রি করেছি, কিন্তু কুচক্রী মহল তখন বাধা দিয়েছে, বাধা দিয়ে চুরি করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গাছ ছিল। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে রিমেল বন্যা হয়েছিল, সে বন্যায় অনেক গাছ ভেসে গেছে। কোথায় গেছে সঠিকভাবে তথ্য জানা যায়নি। আর এখানে যে গাছ আছে এখানে কিন্তু কঠিন একটা পরিবেশ। এখানের যে পরিবেশ অত্যন্ত ভয়ানক, ভয়ঙ্কর পরিবেশ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ওদিকে যেতে ভয় লাগে, যে অবস্থা দেখছেন, ভয়ানক ভয়ানক জায়গা একটি। আমি এই ভয়ানক জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু ক্যানেল, খাল। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো খাল, কিন্তু খাল এমনভাবে টগরা বা যে আপনার চারপাশে ড্যাপ ঘিরে ধরছে, যে ঘিরে ধরছে দেখছেন, এটি হলো ক্যানেল বা খাল। আমি খালটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই খাল হলো এই যে টগর, যেটাকে আমরা টগর বলি, এই যে টগর ভরে গেছে খালে, খালে টগর ভরে গেছে। ভয়ানক কিন্তু দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এখানে বড় বড় গাছ, আমাদের এখানে কিন্তু গাছও হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে লতা পাতা চারদিক দিয়ে ধরেছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আসলে এটা কোন জায়গায় সাপ আছে কি আছে, আমার নিজেরই হাঁটতে ভয় লাগে। দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ ছিল কিন্তু এখানে আমাদের, সেগুলো চড়ে নিয়েছে। আর কিছু আছে এখনো। এটা কিন্তু ভয়ঙ্কর পরিবেশ, দেখতে পাচ্ছেন এখানে একটা ভয়ঙ্কর পরিবেশ। এখানে যে পরিবেশ সেটি আসলে ভয়ঙ্কর, এখানে আসাই কঠিন। দেখতে পাচ্ছেন এখানে সাপ, ব্যাঙ, আরও ভয়ানক কিছু থাকতে পারে, সেটি আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন গাছগুলো আমরা কেটে রাখছিলাম বিক্রির জন্য। দেখতে পাচ্ছেন এই অসংখ্য ধান খেতে। গ্রামের পরিবেশ কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে কল করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, জন্য কোনো তথ্য যদি জানতে চান। আর এটি হলো পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা, নাজিরপুর উপজেলার বুইসাকাঠি গ্রাম। বুইসাকাঠি গ্রামের চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে আমাদের একটা গাছ ছিল, সেটি তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি অসংখ্য পথ ছিল, আসলে এখানে দেখতে পাচ্ছি না, আমি দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে যে ভয়ঙ্কর দৃশ্য, একটি দেখলেই ভয় লাগে যে কোন জায়গায় কি আছে সেটি দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে দেখাতে পারছি না।
এখানে গাছ ছিল, বন্যা ঝড় বন্যার কারণে অনেকগুলো সরে গেছে। গাছ পেয়েছি, অবশ্য লতা পাতায় ঘেরা, দেখতে পাচ্ছেন লতা পাতায় ঘেরা। গ্রামীণ পরিবেশ আসলে ভয়ঙ্কর। কোন জায়গায় সাপ আছে, কোন জায়গায় ব্যাঙ আছে কিন্তু বোঝা যায় না। দেখতে পাচ্ছেন এটি হলো খাল, এটি একটি খাল। খালের পরিবেশটাও কিন্তু ঠিকমতো বোঝা যায় না। এই যে যেখানে জোয়ার ভাটা হয় নিয়মিত, কিন্তু এতভাবে ময়ল ই ঘেরাও করছে যে চারিপাশে ভয়ঙ্কর খালের মাঝখানে দাঁড়িয়ে আছে। এটি হলো খাল, দেখতে পাচ্ছেন খালের মাঝখানে এই খালের কেটে দিয়েছি, গাছ কাটা হয়ে গেছে, সব সাইজ করা হয়ে গেছে। রেজাল্ট আমরা পেয়েছি আদালতের রায়ে। আমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভয়ঙ্কর দৃশ্য, সেটি হলো এই যে খাল, খাল কিন্তু অচল হয়ে গেছে। খালের ভিতর থেকে কোনো নদী মানে কোনো যানবাহন যেমন নৌকা ট্রলার চলাচল করতে পারে না। দেখতে পাচ্ছেন এটা খালের মাথা। আর এই খালের এই পাশটা আমি দেখাই, এ দেখতে পাচ্ছেন এই পুরো খালটা জঙ্গল হয়ে গেছে, মানে জঙ্গলের মতো হয়ে গেছে, পুরো ভয়ঙ্কর জঙ্গল। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর জঙ্গল। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য টগর, তারপরে সব কিছুই আছে এখানে। আমি একটু উপরে যাওয়ার জন্য চেষ্টা করি। তিনটা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন যে পরিবেশ, এটি হলো খাল, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খাল কিন্তু টগরে ভরে গেছে, টগরে ভরে একদম পরিবেশ নষ্ট। খাল খাল থাকবে না।